وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. আল্লাহ বললেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আর তোমাদের উপাস্য, তোমাদের উপাসনাকারী, তোমাদের উপাস্য, তোমাদের উপাসনাকারী এক ও একক। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই। হুয়ার রহমানুর রহিম, তিনি পরম দয়ালু ও মেহেরবান। ঠিক কি না? ধরেন এই পূর্ব পশ্চিমের মালিক কে? আপনার আমার মালিক কে? এটা বোঝার জন্য বলতেছি। আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টি করছেন, মহিলাকেও আল্লাহ সৃষ্টি করছেন। অর্থাৎ যারা মানুষ এদেরকে সৃষ্টি করছেন কে? আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? তাহলে পূর্ব পশ্চিমের মালিক কে? সে আল্লাহর ইবাদত করো। দলিল সূরাতুল মুজাম্মিল নয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ বললেন রব্বুল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের মালিক আমি আল্লাহ। আমার পূর্ব দিকে তাকাইলে মনে হয় আসমান একেবারে ওই বাড়ির ঘরের চালের উপর, ঠিক না? পশ্চিম দিকে তাকাইলে মনে হয় আসমান আব্দুর রহমানের ঘরের চালের উপর। আল্লাহ বললেন বান্দা যেদিকে তাকাইবা সেই দিকে আমার পূর্ব পশ্চিমের মালিক আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, এবং একমাত্র তোমাদের উকিল কে? আপনার বায়া মামলা করছে আপনার বিরুদ্ধে, মামলা করার পরে আপনি ধরছেন এক উকিল, আর আপনার বায়া ধরছে আর এক উকিল, জমি নিয়ে ঝামেলা হয় কি হয় না? এখন আপনার সমস্ত কাগজপাতি নিয়ে উকিল যার ধরছেন তার কাছে দিছেন, এখন ওই উকিল আপনার হয়ে কাজ করবে। আপনার কোনো কাজ আছে? কিন্তু দেখেন আপনার আমার জীবনে সমস্যা, অনেক সমস্যা। কেমন সমস্যা? হুজুর মেয়ের বিবাহ হয় না, ছেলের চাকরি হয় না, ঘরে রিজিক নাই, ব্যবসা করি বরকত নাই, অসুস্থ সুস্থ হই না, এরকম সমস্যায় জর্জরিত আমরা, ঠিক কিনা? কিন্তু এই সমস্ত সমস্যা সমাধানের জন্য উকিল মানতে হবে কাকে? আল্লাহ বললেন, যে ব্যক্তি আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখে, আমি আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। তার মানে গোলামিটা আমরা করব কার? আল্লাহর একমাত্র। দুই নাম্বার কি বলছেন আল্লাহ এই আয়াতে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা এবং বাবাকে ইহসান করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। আচ্ছা, এই নির্দেশটা, হুকুম, আদেশ করছেন কে? তাহলে আল্লাহর আদেশ মানা ইবাদত, নিষেধ মানাও কি ইবাদত। আচ্ছা বলেন তো, আল্লাহর হুকুম মানা কি ফরজ? আল্লাহর হুকুম মানা কি? তাহলে বাপ মার হুকুম মানা কি ফরজ না? যে বলছেন ফরজ না, আল্লাহর হুকুম মানা ফরজ, বাপ মার হুকুম মানা ফরজ না, বাপ মার সেবা করা ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? এখন কি এই সেবা আছে? এই ফরজ আমলটা আছে? নাই, নাই, একেবারে নাই বললেই চলে। দেখেন, ফজরে রক্ত হলে ফজরের নামাজ ফরজ হয়, জোহরের রক্ত হলে জোহরের নামাজ ফরজ হয়ে যায়, আসরের রক্ত হলে আসরের নামাজ ফরজ হয়, মাগরিবের রক্ত হলে মাগরিবের নামাজ ফরজ হয়ে যায়, এশার রক্ত হলে এশারের নামাজ ফরজ হয়। কিন্তু ঘরে যদি আম্মা থাকেন, ঘরে যদি আব্বা থাকেন, তাহলে ওই মা এবং বাবার সেবা করা অক্তমত ফরজ না। চব্বিশটা ঘন্টা মহান আরশে আজিমের মালিক সন্তানের জন্য মার খেদমত করা, বাবার খেদমত করা ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু এই ফরজ ইবাদত আছে? নাই। আমার বেড়া নামাজ পড়ে আল্লাহ কি খুশি করতে পারবেন না, রোজা রেখে আল্লাহকে খুশি করতে নাও পারেন, কিন্তু এমন একটি আবাদত আছে যে আবাদত করলে মালিক খুশি হয়ে যায়, আরশে আজিমের মালিক খুশি হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি একজন সাধারণ মানুষ, আমি দরিদ্র মানুষ, গরিব মানুষ। নবীজি আপনি এমন কিছু আমলের কথা বলেন যে আমলটা করলে আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি হয়ে যাবে। এমন কিছু আমলের কথা বলেন যে আমলটা করলে আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ পছন্দ করেন। নবীকে জিজ্ঞাসা করলেন, নবীজি বললেন ক্বালা সালাতু আলা ওয়াকতিহা, যে ওয়াক্ত মতো নামাজ আদায় করবা, ওয়াক্ত মতো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এমন আমল, এমন ইবাদত। চিল্লায় বলেন তো ওই আমলটা পছন্দ করেন কে? এই আমলটা কি আছে আজকে আমাদের মধ্যে? আছে? নাই। অথচ এই আমল করার জন্য আল্লাহ আপনার আপনারে আমারে বানাইছেন। দলিল আল্লাহর কোরআন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
একটা বার দিলটাকে নরম করেন, অন্তরটাকে নরম করে একেবারে মনে করেন যে দুনিয়া দুনিয়াতে আপনার কিছুই নাই, এখন মারা যাবেন, এখনই মৃত্যু হয়ে যাবে, এরকম মন নিয়ে যারা বসবে, এ হতে পারে এটা আপনার জীবনের শেষ মাহফিল, হতে পারে এটা আমার জীবনের শেষ মাহফিল, এমন হতে পারে কি পারে না? কথা কন। আল্লাহ বললেন, বান্দা কেন তোমার জীবন বানাইলাম, কেন তোমার মরণ বানাইলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। পরীক্ষার মাধ্যমে আল্লাহ দেখবেন কে সুন্দর আমল করে। তাহলে সুন্দর আমল করার জন্য জীবন বানাইছেন, মরণ বানাইছেন, মাঝখানে বানাইছেন রুহু। মাঝখানে রুহুটা বানাইছেন কে? এই রুহু কারো দিনে? আল্লাহর অধীনে। যখন রুহুকে অর্ডার করবেন, এই রুহু এদিকে আয়, তখন যাইবনি। আমরা কত কথা বলি, আমার টাকা, আমার পয়সা, আমার ক্ষমতা, আমার অমুক, আমার তমুক। আল্লাহ কর্তার ভিতরে যেটা আছে এটা তো আমার হুকুম, আমি যদি হুকুম করি এদিকে আয়, তখনই চলে আসবে, তখন লাশ হয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য হতে পারে এটা আপনার জীবনের শেষ মাহফিল, আমার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? পারে। এই জন্য চিন্তা করতে হবে। বহু গুনাহ করছেন, বহু খারাপ কাজ করছেন, বহু সময় নষ্ট করেছেন, আর সময় নষ্ট করা যাবে না রে বাবা। যুবক ভাইয়েরা, বহু বেয়াদবি করছো মার সাথে, বাবার সাথে খুব খারাপ আচরণ করেছো, আর করা যাবে না। আল্লাহ বললেন, তোমার জীবন এবং মরণ বানাইছি তোমাকে পরীক্ষা করার জন্য, আর আমি আল্লাহ পরীক্ষা করে দেখব কে সুন্দর আমল করে। তাহলে মুসলমান প্রতিযোগিতা করবে নেক আমলের, ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু কোন আমলটা আল্লাহ পছন্দ করেন? রাসূল বললেন, ক্বালা সালাওয়াতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করে। কিন্তু মুসলমান আজকে কত ব্যস্ত হয়ে গেছে, সকালবেলা ফজরের নামাজটাও পর্যন্ত আদায় করে না। আদায় না করে জমিনে গিয়ে কাজ করে, নাঙ্গল জল কাশি নিয়ে জমিনে চলে যায়, ফজরের নামাজ আদায় করে না। অথচ উচিত ছিল ফজরের নামাজটা আগে আদায় করা, তারপরে জমিনে কাজ করা, ঠিক কিনা? কথা কন, ঠিক কিনা? এটাকে আমরা করি? করি না। ইয়ার পরেও যে আল্লাহ গজব দিয়া ধ্বংস করেন নাই, শুকরিয়া কার? আল্লাহর। আল্লাহ বলছেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله.
ফাইদা কুদিয়াতিস সালাত, এ মুসলমান, এই যুবক, এই বেনামাজি, এই বেনামাজি, যারা নামাজ পড়ে না, শোনো, যারা নামাজ না পড়ে ধান কাটতে যাও, কোদাল লয়ে জমিনে কাজ করতে যাও, শোনো আল্লাহ কি কয়, রিজিকের জন্য দৌড়াও, অটোওয়ালা অটো লইয়া বাইর, সিএনজিওয়ালা সিএনজি লইয়া বাইর, ঠিক না? যেবারে চাকরি করে দৌড়ায়, দৌড়াবেন, আল্লাহ কয় আগে নামাজ পড়ো। নামাজ যখন শেষ হয়ে যায়, ফাংতাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। কি করবেন? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, রিজিক তালাশ করো। দেখেন, তাহলে আগে রিজিক তালাশ করার জন্য যাবেন না আগে নামাজ? কথা কার? আল্লাহর। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে অধিক পছন্দের আমল? নবীজি বললেন, ক্বালা সালাওয়াতু ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। তাহলে একটা আমল পাইছি না আমরা, যে আমলটা আল্লাহ পছন্দ করে ওই আমলটা হচ্ছে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আমরা করবো তো ইনশাআল্লাহ। সাহাবী আবার প্রশ্ন করলেন, ক্বালা সুম্মা আইয়ু, এর পরে কোন আমল যেটা আল্লাহ পছন্দ করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে ভালো আচরণ করা।
সুবহানাল্লাহ। মা বাবার সেবা করা, মা বাবার খেদমত করা, এটা এমন আমল যেই কাজটা করলে পছন্দ করেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়েরা, একজন সাহাবী অনেক সন্তান মাকে গালি দেয়, বাবাকে গালি দেয়। এমন দেখেছি মার চোখের সাথে চোখ রাঙিয়ে কথা বলে, অথচ মা যদি আপনাকে বাড়ি থেকে বের করে দেয়, মা যদি আপনাকে বেতের আঘাত করে, তারপরও মাকে ধমক দেওয়া যাবে না। কারণ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পরে বাড়িতে গেলেন, মা জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কোথায় ছিলে? আবু হুরায়রা বললেন, বিশ্বনবীর কাছে গিয়েছিলাম, এই জন্য আসতে একটু দেরি হয়েছে। আবু হুরায়রা মা আবু হুরায়রাকে মারলেন, প্রহার করলেন। আল্লাহর নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে নবীজির সামনে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে, আপনার দরবারে আসার কারণে বাড়িতে যেতে আমার অনেক সময় লেগেছিল। বাড়িতে যাওয়ার পর মা জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা কোথায় ছিলে এতক্ষণ? আমি বললাম, আপনার দরবারে ছিলাম। বললেন, বিশ্বনবীর বিশ্বনবী যেই ধর্ম নিয়ে এসেছেন এই ধর্ম তুমি পরিত্যাগ করো। আমি রাজি হলাম না, আমার মা আমাকে মারছে, আমার মা আমাকে প্রহার করছে। সাহাবী বলতেছে নবীর কাছে, আমার মা আমাকে মারছে। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মারছে, আমি নবী কিছু বলার অধিকার, সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু এই যুগের বিশ বছর বয়স, পঞ্চাশ বছর বাবার বয়স, যদি বাবা একটা বাড়ি দেয়, এমনও দেখেছি সন্তান সাথে সাথে আরেকটা বাবারে লাত্তি দেয় বা থাপ্পড় দেয়, আছে না নাই? নবীজি বলতেছে, আবু হুরায়রা, আমার তো কিছু করার নাই। তা আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নালিশ করি নাই, আপনি একটু আমার মার জন্য দোয়া করেন, আপনি নবী মানুষ, আপনি একটু আমার মার জন্য দোয়া করেন। নবীজি দোয়া করেন, আল্লাহ আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত দান করো। এই নবীজি দোয়া করতেছে, আবু হুরায়রা দৌড়তেছে, দৌড়াচ্ছে। একজন সাহাবী ধরলেন, এ আবু হুরায়রা দৌড়াও কেন? আমার বাধা দিও না, আমি দেখতে চাই যে নবীজির দোয়া আগে ঘরে পৌঁছে কিনা। কেন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার জন্য, কবুল করছেন কে? ঘরের দরজার সামনে যখন আবু হুরায়রা গেলেন, যাওয়ার পরে মার সুর অন্যরকম।
কারণ নবীজির দোয়া কবুল করছেন কে? যে নবী দোয়া করলেও কবুল হয়ে যায়, বদদোয়া করলেও কবুল হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গিয়ে দেখেন মা বলতেছে, আবু হুরায়রা তোমাকে আমি প্রহার করেছি, আমি আসলে বুঝতে পারি নাই, চলো তাড়াতাড়ি মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। যেটা কন্যা সুবহানাল্লাহ। তাহলে মা যদি সন্তানকে মারে, বাবা যদি সন্তানকে গালি দেয়, মা যদি সন্তানকে গালি দেয়, তাহলে সন্তান পাল্টা জবাব দেওয়ার অধিকার ইসলাম দেয় নাই, কোরআন বলে নাই, রসুল বলে নাই, ঠিক কিনা বলেন? অথচ সন্তান চোখ রাঙায় কথা বলে। আচ্ছা, সন্তান মার সাথে বাবার সাথে কিভাবে কথা বলবে এটা শিখাচ্ছেন কে? কথা বলে এটা শিখাচ্ছেন কে? আল্লাহ কোরআন দিয়ে বললেন,
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
আল্লাহ ইহসানের ব্যাখ্যা করতেছি। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। ও সন্তান, যাদের মা আছে জীবিত, যাদের বাবা আছে জীবিত, কথাগুলো শোনো। আর যাদের মা নেই বাবা নেই, মার সাথে বেয়াদবি করেছিলা, বাবার সাথে বেয়াদবি করেছিলা, ভুল করেছিলে, দেখো কোরআন কি বলে। আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। বৃদ্ধ অবস্থায় দুইজন অথবা একজন মা বাবা যদি আপনার কাছে থাকে, এমত অবস্থায় বাবার বয়স আশি বছর হয়ে গেছে, মার বয়স সত্তর বছর হয়ে গেছে, ছেলে একজন বিবাহ করাইছে, পুত্রবধূ আসছে, খাটের দাম পঞ্চাশ হাজার, জাজিম বিছাইছে উপরে, এরপরে তুষক, এরপরে বিস্তার চাদর, দামি চাদর বিছাইছে। বৃদ্ধা মাকে, বৃদ্ধ বাবাকে পুত্রবধূ ওই খাটের উপরে সকালে নাস্তা দিয়েছেন, কিন্তু বৃদ্ধ বাবা যখন পানি পার পানি পান করবেন, গ্লাসটা একটু পড়ে গেছে, বিছনার চাদর ভিজে গেছে, শীতের রজনী, ঠান্ডা, রৌদ্র ওঠে না। এমত অবস্থায় পুত্রবধূ বললেন, আব্বা এটা কি করলেন?
পুত্রবধূ গিয়ে বলতেছে, দেখো তোমার আব্বা আম্মারে এই খাটের মধ্যে দিছি নাস্তা খাওয়ার জন্য, বিছনাটাই নষ্ট করে ফেলেছে। এরকম বলে কি বলে না? কার পুত্রবধূ বলে? হাত তুলেন। নাই, একজনও দি নাই। তাহলে এই ওয়াজ করে লাভ নাই। এবার অবস্থা, ছেলে রাগ হইয়া কইতেছে, আব্বা এটা কি করলেন? আহারে, আমরা তো বিছনাটা নষ্ট করে দিছেন। এই যে এই কথাটা বললেন, আল্লাহ এই কথাটা বলা নিষেধ করছেন নি? আল্লাহ বলছেন বৃদ্ধ অবস্থায় মার আচরণে বাবার আচরণে সন্তান যেন উফ শব্দটা না বলে। নিষেধ করছেন কে? অনেক সন্তান দেখা যায় বৃদ্ধ হয়ে গেলে মারে বলে, আম্মা এটা করেন, আম্মা রান্না করেন, অথচ পুত্রবধূ আসছে, সন্তান হবে, দেড় মাস বয়স, গর্ভের সন্তান, আম্মা আমার স্ত্রী কিছুই করতে পারবে না, কারণ তার তো বাচ্চা হইব। পুত্রবধূ এখন হয়ে গেছে ঘরের কর্তা। আর বৃদ্ধা মারে আম্মা সকালবেলা উঠে আপনি রান্না করবেন, ঘর ঝাড়ু দিবেন, থালা বাসন মাজবেন, রান্না করবেন। যদি রান্না একটু দেরি হয়ে যায়, অনেক সময় সন্তান ধমক দেয়া বলে, আম্মা কি করেন, এখনো রান্না হয় না কেন? কিন্তু একটা আনছে হাইব্রিড মার্কা বউ, এটা সারাদিন বাচ্চা হবে, এখন কাজ কাম সব বন্ধ, সারাদিন স্টার জলসা আর জি বাংলা দেখে। আছে না নাই? আসেনি? মা হয়ে গেছে এখন কাজের মহিলা, মানে ধমক দেয়, কেন হলো না এই কাজটা, এইটা করো, এইটা করো, ওইটা করো। খবরদার, খবরদার, কোন সন্তান মাকে বাবাকে দমকের সুরে কোনো হুকুম করা যাবে না, এটা হারাম, হারাম। নিষেধ করছেন কে? জোরে বলেন কে? গত কয়েকদিন আগে সিলেট আমার প্রোগ্রাম আসার পথে আমার সাথে বাসে বসছে একজন, দেখেন সন্তানের ব্যবহার মার সাথে কেমন, শাশুড়ির সাথে কেমন, বাস্তবে মিলাবেন। গভীর রজনীতে মা বারবার সন্তানকে ফোন দেয়, ফোন দিল, মা বললেন, বাবা তুমি কোথায়? আমি বাসের মধ্যে বসে আছি, আসতেছি। মা বলতেছে, সন্তান রে, রাত দুইটা পার হয়ে গেছে, তুমি ঘরের বাহিরে, আমি জনম দুঃখিনী মা, আমার তো রাতে ঘুম হয় না। সন্তান বলতেছে, মা তুমি ঘুমাও, কথাগুলো আমি শুনতেছি।
মা বলতেছে, দেখ তোর বিবি ঘুমাইছে, তোর সন্তান ঘুমিয়ে আছে, তোর বাবাও ঘুমাইছে, তোর ভাই ঘুমিয়ে আছে, তোর বোন ঘুমিয়ে আছে, কিন্তু আমি তো তোর জনম দুঃখিনী মা, তুই তো আমার সন্তান, তুই রাতের বেলা বাসে কত সড়ক দুর্ঘটনা, কত সন্তান মারা যায়, কত মানুষ মারা যায়, বাবারে আমার তো চোখে ঘুম আসে না। একটু পর পর আমি তবজি পড়তেছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি, বলতেছি আল্লাহ আমার সন্তানকে তোমার কুদরতের হাতে হেফাজত কর। এরকম মা আছে না নাই? আসেনি? আসেনি? এই যে আমি মাহফিল শেষ করে যাব, আমার মা একটু পরে ফোন দিবেন, কোথায় আছো? সারা রাত ঘুমায় না, যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় ঘুমায় না, বসে থাকে আর দোয়া করে। মা যে কি জিনিস, যার মা নাই সে বোঝে, যার মা নেই সে বোঝে মা যে কেমন ছিল, কেমন দামি মানুষ ছিল। একটা মা এমন জিনিস ছিল, মা দোয়া করলেই কবুল হয়ে যেত, ঠিক কিনা বলেন? আজকে মা নাই, দোয়া কবুল হয় না। হুজুরের কাছে গিয়ে বলেন হুজুর দোয়া করেন, হুজুরের দোয়া কবুল হয় না। কিন্তু মা এমন একটা নিয়ামত ছিল, এই নিয়ামত যখনই দুই হাত উঁচু করে দোয়া করতেন আর সাথে সাথে কবুল হয়ে যেত, ঠিক কিনা বলেন? তো বারবার ফোন দেয়, সন্তান এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে, ধমক দিয়ে বলতেছে, আম্মা তুমি আর ফোন দিবা না, আমি আসার পরে আমি তোমাকে ফোন দেব। আমি দেখেছি যতবার মা ফোন দিল, ফোন রিসিভ করলো, একবারও সালাম দেয় নাই, একবারও সালাম দেয় নাই, একটা বারও জিজ্ঞাসা করে নাই মা আপনি খাবার খেয়েছেন কিনা রাতের। কিছুক্ষণ পরে শাশুড়ি ফোন দিল। কে ফোন দিছে? শাশুড়ি। কে? দ্বিতীয় আম্মা। শাশুড়ি ফোন দেওয়ার পরে আমি লক্ষ্য করলাম ফোনটা রিসিভ করছে, আর ফোন রিসিভ করে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আম্মা কেমন আছেন? এতক্ষণ মা ফোন দিল, মাকে সালাম দেয় না, এখন শাশুড়ি ফোন দিছে সালাম দেয়। এরকম সন্তান আছে না নাই? জিজ্ঞাসা করে আম্মা কেমন আছেন, আপনি রাত্রে খাবার খেয়েছেন? শুনেছিলাম আপনার মেয়ের কাছে আপনি অসুস্থ ছিলেন, আপনি কি ওষুধ ঠিক মতো খান কিনা? আহারে কত মধুর সুরে, আহার মিষ্টি বাসায় কথা যে কইতাছে, আমি মনে মনে বৈশা বলতেছি মনে হয় এটা মনে হয় আসল মা। পরে জিজ্ঞাসা করলাম যে ভাই উনি কে? কো আমার শাশুড়ি। আমি বললাম যে কিছুক্ষণ আগে ফোন দিলে উনি কে? কো আমার মা। তখন বললাম কিরে বেটা, তুই যে তোর মার একবারও সালাম দিলি না, একটা বারো যে জিজ্ঞাসা করলি না আম্মা রাত্রে খাবার খাইছেন কিনা, এটা তো তোর মা সারা রাত তো ঘুমায় না, এটা তো শাশুড়ি।
যাকে তুই মেয়েকে আদর করে তোমার খোঁজ খবর নে। শাশুড়িকে মা ডাকেন, সালাম দেন, আমি নিষেধ করি না, কিন্তু আপনি যখন মাকে ফোন দিবেন, বাবাকে ফোন দিবেন, তখন সর্বপ্রথম সালাম দিতে হবে, ঠিক কিনা বলেন? এরপর জিজ্ঞাসা করতে হবে আম্মা কেমন আছেন, আব্বা কেমন আছেন, খাবার খেয়েছেন কিনা, আপনার শরীরটা ভালো কিনা, ওষুধ শেষ হয়েছে কিনা, লাগবে কিনা, টাকা পয়সা লাগবে কিনা, কাপড় চোপড় লাগবে কিনা, এগুলো বলার দরকার আছে না নাই? নির্দেশ দিচ্ছেন কে? অথচ এমন ভাবে কথা কয় মনে হইতেছে বুঝি এটা তার হৌরি, তার শাশুড়ি, ঠিক কিনা? না, দমক যা আল্লাহর কসম, যারা মাকে ধমক দিচ্ছেন, যারা বাবাকে ধমক দিচ্ছেন, আপনার জীবনে একটা আবাদত কবুল হবে না। যদি এই মুহূর্তে মা জীবিত থাকে, মার পা ধরে মাফ চাইবেন, মার কাছে ক্ষমা চাইবেন। যদি ক্ষমা না চান, মাফ না চান, নামাজ হবে না, হজ করলেন কবুল হবে না, যাকাত দিলেন কবুল হবে না, কোনো নেক আমল কবুল হবে না, এমনকি আল্লাহ তুরি জান্নাতও পাবেন না, ঠিক কিনা বলেন?